কোন দিনে বাইরেছি না, এই রবিবার আজকা রাস্তার অবস্থা জ্যাম, কি কমু আর জিনিসটা আইতাছে না। এটা হলো হাইওয়ে, হাইওয়েতে হাইওয়েতে আছি, পুরো রাস্তায় জ্যাম, দুই ঘন্টা যাবত কিছু করার নেই। বাংলাদেশ ফিল আইতাছে, এই যে বাংলাদেশ, কিরে বাংলাদেশ,
বাংলাদেশি।
এই যে বাংলাদেশি ভাই ব্রাদার সব ঘুরতে যাইতাছি। আমার একটু দেখাই নাকি,
হ্যাঁ,
এই ঘুরতে বাইরেছি কিন্তু জ্যামে বয়ে রয়েছি, এদিকে ঘুরে যেতেছে গা। ঠিক আছে,
ফিলিং ভালো না।
ফিলিং কি? সেরারা আইছে কোরিয়ার থেকে ঘুরতে লেগা, আইয়া জ্যামে পড়ে রয়েছে, কি ঘোরা ঘুরতেছে চিন্তা করেন অবস্থা।
রাস্তাটা তো বাইরে অন যাইতেছে না।
এর থেকে ভালো ঘরে বয়ে থাকাই ভালো আসলে। আসসালামু আলাইকুম। আজকে আয়া পড়ছিল আবার ফুজিসান দেখতে, মানে এটা আর দেখার শখ কখনো মিটবো না। ওই যে দেখেন না কি অবস্থা। এখন আমরা এই ফুজিসানের সাথে যেই একটা টেম্পল আছে কাছাকাছি, জাপানের পপুলার যেই টেম্পলটা, সেই টেম্পলে আসলাম। এখন সেই টেম্পলের উপরে যাব আমরা। কে কে আসছি আজকে হচ্ছে আমার ফ্রেন্ড আসছে যে ইসে থেকে, কোরিয়া থেকে, ওই ফ্রেন্ড আর ফ্রেন্ডের বাইকনা বাইকনারা আসছে, তো ওদের নিয়ে আর কি আসলাম ঘুরতে। দেখি ফুজিসান আবার একটু দেখা যাই নতুন কইরা, যতবার দেখি ততবারই ভালো লাগে। কি কন বাইকনা?
হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা,
হুম, এরা অবশ্য প্রথম আসলো আর কি, দেখা খুব খুব মুগ্ধ হয়ে গেছে গা।
অসাধারণ এক অসাধারণ এক ভিউ।
ঠিক আছে নি মাঞ্জা?
যাক, আপনাদের মুগ্ধ করি পুরোটা দেখায়া।
আমরা উপরে উঠতেছি, দেখ মন্দির উপরে,
এই যে ওই মন্দিরে যাওয়ার রাস্তা, উপরে ওঠার রাস্তা।
বুঝছো?
তো এই টেম্পলটার নাম হচ্ছে আরাকুরা শিনে, আরাকুরা টেম্পল। এই টেম্পলটা জাপানে খুবই ফেমাস, আর কারণ হচ্ছে এখান থেকে এই ফুজিসানের যে সৌন্দর্য খুব পরিষ্কার দেখা যায় আর অনেক সুন্দর দেখা যায়। তো এখানে অনেক এই কি বলে ফরেনার আসে, আমরাও ফরেনার যদিও, কিন্তু আমরা তো এখানে থাকি। এই আমার বন্ধুরা ফরেনার। কিরে সুজন, কি তুমি ফুজিসান দেখে কেমন লাগতেছে?
হ্যালো, খুবই ভালো আর খুবই সুন্দর দেখতে।
তাই কষ্ট করলে কেষ্ট মেলে, কত দূরের থেকে আইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, সেই কোরিয়া থেকে আসছি।
ও, আচ্ছা যাক, আরও দেখি আমরা, আপনাদের দেখাই। এটার সিঁড়ির অবস্থা দেখবেন কি অবস্থা, মানে এখানে আসলে মাস্ট উঠতে লইলে খবর হয়ে যাবো গা। ওই দেখেন মানে অবস্থা দেখছেন, সিঁড়ির লাশ মাথা দেখা যাইতেছে না, এরকম একটা অবস্থা। তারপরে কিছু পাইতে হলে কিছু খোয়াই, মানে খোয়াইতে হয় আর কি।
এমপি এমপি ওই যে সিঁড়িতে নামতাছে,
তো আমাদের এনার্জি খোয়াই, আর উপরে যাইয়া টেম্পলটা দেখি, আর টেম্পলের থেকে ফুজি পাহাড়ের সৌন্দর্যটা দেখি, আপনাদেরও দেখাই। এই যে একবার উপরে আসছি, আর উপরে উপর উঠা যায়। ওই যে
এটা হলো একটা মন্দির।
মন্দিরটা, আর এখান থেকে এই যে ভিউ, ও সুবহানাল্লাহ।
এটাই তো জাপানের সবচেয়ে বিখ্যাত মাউন্ট, এটা আগ্নেয়গিরি।
ও এই যে এই টেম্পলটার কথাই বললাম, এই টেম্পলটা জাপানে মোটামুটি বিখ্যাত আর কি। এই ফুজি পাহাড় দেখার জন্য এই টেম্পলের উপরে অবজারভেশন ডেস্ক আছে। তো এটা থেকে ফুজি পাহাড়টা খুবই সুন্দর দেখা যায় এবং ভিউটাও অনেক সুন্দর। এই যে দেখতেই পারতাছেন, এটার নাম হচ্ছে আরাকুরা ফুজি সেনজেন শ্রিনে। এটার ভিউটা দেখেন, অসাম, সুবহানাল্লাহ। ভিউ দেখে তো বুঝতে পারতেছেন কই আছি, ফুজি পাহাড়, আর এটা হচ্ছে আরাকুরা শ্রিনে। মানে এই সিনেটা জাপানের মধ্যে অনেক পপুলার এবং বিশ্বের মধ্যেও মোটামুটি অনেকে এই টেম্পলটা চিনে আর কি। আর এখানকার যে ভিউটা এক এক সময় এক এক ঋতুতে এক এক রকম হয়। মানে এখন তো গরম সিজন চলতেছে, তো এখনকার ভিউ হচ্ছে এটা। আর যখন শীতের সময় আসবে তখন আবার ভিউ অন্যরকম, তখন ওই পাহাড়ের মাথাটা সাদা থাকে। আর এই এই টেম্পলটা অনেক সময় তুষার পড়লে টেম্পলটা সাদা হয়ে যায়, মানে লালের ভিতরে লালের উপরে সাদা। জাস্ট চিন্তা করেন, আমি ছবিতে দেখাই দিব না এই শীতের সময়ের যেই ভিউটা। তো দেখতে থাকেন আমাদের সাথে এটার ভিউ।
আমাকে জাতির পিতা এখানে এসে দাঁড়িয়েছে তরল নিয়ে, আর এই দাঁড়ায় দাঁড়ায় এই ভিউটা দেখতেছে আমাদের জাতির পিতা।
আমাদের আমাদের জাতির পিতা।
এই দাঁড়া দাঁড়া এই ভিউটা দেখতেছে আর কি। তাহলে আমরা এখানকার পর্ব শেষ নাকি?
ইয়েস, পর্ব শেষ।
এখন যাব আরেকটা জায়গায়, লেকের পাড়ে।
সে লেকের পার ওই ভিউটা আরো বেশি সুন্দর, ইনশাআল্লাহ আমরা উপভোগ করব।
লেকের হ্যাঁ লেকের পাড়টা দেখা তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো, কি বলো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে।
চলেন।
এনার্জি, আর ফার্স্ট এনার্জি।
এখন আইসা পড়ছি হচ্ছে এলো লেক কাওয়াগুচিকো। এই যে এইখান থেকে ভিউটা, আর এখানকার যেই পরিবেশ, মানে এই যে এই গাছগুলা দেখতেছেন, এগুলা এক এক সময় এক এক রকম কালার পরিবর্তন হয় আর কি। এই যে এটার মধ্যে সব দেওয়া আছে, কালারিং গুলো দেখছেন তো। যদিও এখন আসার পরে এই কালারটা পাইতাছি না, নাই, কারণ হচ্ছে সব শুকায় গেছে আর কি। চলে গেছে বাচ্চাটা। যাক, যা পাইছি তা দেখি আর কি, কি আর করার। এই যে এই গাছগুলা বিভিন্ন কালারের হয়ে থাকে আর কি। যদিও এই জায়গাটা দিয়া যাওয়া ঠিক না, এখান থেকে বলছে। এই যে এরকম কালার হয়, দেখতে পাচ্ছেন, লাল, হলুদ, সবুজ, সে একটা পরিবেশ সেখানে। ওয়াও, লেক কাওয়াগুচিকোর এই যে পরিবেশ, এই যে এটা হচ্ছে লেক কাওয়াগুচিকো। আর এই পাশটা ওয়াও, জাস্ট ওয়াও। আর এখানে এত পরিমাণ টুরিস্ট, এত পরিমাণ টুরিস্ট, কি বলবো। আর আজকে তো অবশ্য রবিবার, এই কারণে হচ্ছে টুরিস্টের সমাগম বেশি। কালকেও হয়তো বা থাকবে, কারণ হচ্ছে জাপানে এই আজকে আর কালকে ছুটি, মানে সোমবারেও ছুটি, কালকে সরকারি ছুটি, এই কারণে আর কি। মজা করতেছে। ওয়াও, এই তো ছিল আমাদের ঘোরাফেরা। এরপর আমরা বাড়ি থেকে রওনা হয়ে গেলাম এরপর পরই। তো কেমন লাগলো আমাদের আজকের এই ঘোরাফেরা এবং এই ফুজিসানের পরিবেশ? আবার দেখা হবে ইনশাল্লাহ আরও নতুন কোনো এক জায়গায়, নতুন কোনো পরিবেশে। ততদিন আমাদের ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।